আসসালামু আলাইকুম। রং রূপান্তরের পক্ষ থেকে আজ আমি আরেকটি নতুন চাদর নিয়ে হাজির হয়েছি। চাদরের রং দেখতেই পাচ্ছেন ভিডিওতে যেভাবে দেখা যাচ্ছে ঠিক সেই রকমই পাবেন। অর্ডারের প্রসেসটি ভালোভাবে বলে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে শুনবেন। চাদরের স্ক্রিনশট নিয়ে ডিসক্রিপশনে ফেসবুকের যে লিঙ্ক দেওয়া আছে সেখানে যে মেসেঞ্জারে নাম, ঠিকানা ও ফোন নাম্বার সহ পাঠিয়ে দিবেন, অথবা WhatsApp এ একইভাবে ছবির স্ক্রিনশট দিয়ে মেসেজ করতে হবে। ফোন করলে কোন শাল বা চাদর নেবেন তা বোঝা যায় না, তাই WhatsApp এ কল দিয়ে অর্ডার করা আপনার আমার দুজনেরই সময় নষ্ট। আপনারা ভিডিওতে সম্পূর্ণ শালটি ভালোভাবে দেখে নেবেন এবং সেই সাথে আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে একটা লাইক অথবা ফলো দিবেন, অথবা ইউটিউবে ভিডিওটি দেখে থাকলে দয়া করে সাবস্ক্রাইব করবেন। এই শালটির রং দেখতেই পাচ্ছেন, ভিডিওতে যে রং দেখা যাচ্ছে শালটির রং ঠিক তেমনই পাবেন ইনশাল্লাহ। 100% পিওর উলে তৈরি, বডি অনেক সফট এবং অনেক অথেন্টিক। শালটি লম্বায় 80 ইঞ্চি এবং চওড়ায় হচ্ছে 34 ইঞ্চি। এখন আমি চাদরের দামটি বলবো। চাদরের দাম হচ্ছে 700 টাকা। যদি আপনার পছন্দ হয় তো দ্রুত ইনবক্স করুন, নয়তো শেষ হয়ে যাবে। আমার এর আগের ভিডিওতে যতগুলো শাল দেখেছেন সবগুলো কিন্তু শেষ হয়ে গেছে, অতএব ওগুলো আর পাবেন না। এই শালের বৈশিষ্ট্য হচ্ছে আপনারা এই শালটি দুপাশেই পরতে পারবেন, দুই পাশেই সমানভাবে ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।